নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো মার্চ মাস পড়ে গিয়েছে, IPL এর মাস শুরু হয়ে গিয়েছে এবং এই ভিডিওতে IPL এরই একটা দল নিয়ে আমরা আলোচনা করব, যেই দলটা হচ্ছে Gujarat Titans। IPL 2022-এ Gujarat টাইটান্সের আবির্ভাব ঘটে, প্রথম মরশুমে চ্যাম্পিয়ন হয়, দ্বিতীয় মরশুম রানার্স আপ। প্রথম দুই মরশুমে ভীষণ সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজি তারা হয়ে গিয়েছে। তবে এই মরশুম কি সেটা তারা কন্টিনিউ করতে পারবে? টিমে বেশ কিছু জায়গায় কিন্তু দুর্বল হয়েছে বলে মনে হচ্ছে অন পেপার। তো কি কি কারণে Gujarat Titans টিমটা এবারে দুর্বল হয়েছে এবং গুজরাটের জন্য BEST XI IPL 2024-এ কি হতে পারে, সেটাই আজকের আমাদের আলোচনার টপিক। তো যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য, এবং ভিডিওটাকেও লাইক এবং শেয়ার করতে ভুলো না। তবে ভাই PSL মানে পাকিস্তান সুপার লিগ, তাদের কি ভাই কোনো সম্মান নেই? মানে ব্যাপারটা হচ্ছে কায়রন পোলার্ড সে PSL খেলছিল, এবার PSL খেলতে খেলতেই মাঝপথে PSL ছেড়ে সে ইন্ডিয়াতে আসছে। কেন? কেন নাকি আম্বানির ছেলের বিয়ে, সেই বিয়ে অ্যাটেন্ড করতে কায়রন পোলার্ড PSL ছেড়ে ইন্ডিয়াতে চলে এসেছে। মানে PSL এর সম্মানটা কোথায় একবার ভাবো, যাতা অবস্থা। তো যাই হোক, সেখানে আমরা Gujarat Titans টিমকে নিয়ে যদি কথা বলি, কি কি কারণে Gujarat Titans টিমটা এবারে দুর্বল হয়েছে সেই নিয়ে যদি আমরা কথা বলি, তো পাঁচটা কারণ আমি বলবো। প্রথম কারণটা অবশ্যই হার্দিক পান্ডিয়া। তো as a player Hardik Pandya যে স্কিল সেটটা নিয়ে আসে সেটাকে রিপ্লেস করা গুজরাটের জন্য খুবই কঠিন হবে। ওই কোয়ালিটির একজন অলরাউন্ডার পাওয়াটা কঠিন ব্যাপার। আজমাতুল্লাহ ওমরজাই এক ফরেন মানে ওই টাইপের অপশান তারা নিয়ে এসেছে, তবে গুজরাট যেরকম ফরেন প্লেয়ার তাদের কাছে আছে সেখানে ওমরজাইকে খেলাতে পারবে কিনা সেই নিয়েও প্রশ্নচিহ্ন থাকছে। তো সেখানে হার্দিক পান্ডিয়ার যে অলরাউন্ড এবিলিটি সেটা কিন্তু Gujarat Titans ভীষণ রকম মিস করতে পারে। দু নম্বরটা হার্দিক পান্ডিয়া the captain. তো গুজরাটের সাফল্যের পেছনে হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিরও একটা বড় ভূমিকা ছিল, সেই জিনিসটাও গুজরাট মিস করবে। শুভমান গিল তাদের নতুন ক্যাপ্টেন হয়েছে, গিলের মধ্যে যথেষ্ট পোটেন্সিয়াল আছে এবং অ্যাজ এ ক্যাপ্টেন ভালো করতে পারে সেই সম্ভাবনা আছে, বাট এক্সপিরিয়েন্সের অভাব। বড় স্টেজে কিন্তু শুভমান গিল মানে এরকম অধিনায়কত্ব করেনি, তো সেই জায়গায় দাঁড়িয়ে সেইটা একটা প্রবলেমের জায়গা কিন্তু গুজরাটের হতে পারে। তিন নম্বর কারণটা একটা বিশাল বড় কারণ গুজরাটের জন্য, সেটা হচ্ছে মোহাম্মদ শামি। গুজরাটের এই টিমের অন্যতম এক গুরুত্বপূর্ণ প্লেয়ার সেই মোহাম্মদ শামি কিন্তু গোটা IPL থেকে ছিটকে গিয়েছে, যেটা গুজরাটের বোলিং অ্যাটাকে কিন্তু যথেষ্ট দুর্বল করেছে। চার নম্বর কারণটা হচ্ছে ফাস্ট বোলিং নিয়ে গুজরাটের যে IPL অকশানে প্ল্যানিং ছিল সেটা এক্সিকিউট না করতে পারা। গুজরাটের কাছে কিন্তু প্রচুর টাকা ছিল এবং সেই টাকায় তাদের যাকে ইচ্ছা তাকে কিনতে পারতো, সেরকম অবস্থা ছিল। এবং গুজরাটের টার্গেট ছিল মিচেল স্টার্ক, সেই মিচেল স্টার্কের জন্য তারা কেকেআরের সঙ্গে লাস্ট অব্দি লড়াই করে এবং গুজরাটের কাছে যেরকম টাকা ছিল তারা যদি চাইতো তারা কিন্তু ইজিলি মিচেল স্টার্ককে নিতে পারতো। কেকেআরের থেকে তাদের কাছে অ্যাডভান্টেজ সেই পজিশনে বেশি ছিল। তবে তারপরও তারা স্টার্কের জন্য যায় না, কেকেআর স্টার্ককে তুলে নেয়। স্টার্ক কিন্তু গুজরাটের এই টিমটাই চলে এলে সেই টিমটা আরও শক্তিশালী হয়ে যেত। তবে টাকা থাকার পরও গুজরাট কেন সেই অপশানটাকে চুজ করলো না সেটা একটা প্রশ্নের জায়গা থাকবে। এবং লাস্টে তারা বড় টাকা খরচা করে কিন্তু স্পেন্সার জনসনকে নেয়।
এবার স্পেন্সার জনসন অবশ্যই ট্যালেন্টেড বোলার, সেই বিষয়ে সন্দেহ নেই, তবে মিচেল স্টার্ক হচ্ছে কিন্তু প্রুভেন প্লেয়ার। সেই জায়গায় স্পেন্সার জনসন এখনও তাকে ইয়ংস্টার বলা যেতে পারে এবং সে কিন্তু ইন্ডিয়ান কন্ডিশনে টেস্টেডও না। তো সেই জায়গায় কিন্তু বিদেশি ফাস্ট বোলারের জায়গাটাও কিন্তু গুজরাটের একটু চিন্তার জায়গা হতে পারে। আর 5 নম্বর যে কারণটা সেটা হচ্ছে রশিদ খানের ইঞ্জুরি। তো অনেক দিন ধরেই কিন্তু রশিদ খান ইঞ্জুরির জন্য খেলা থেকে বাইরে আছে এবং ডাইরেক্ট সে হয়তো IPL-এ ফিরবে এবং একদম প্রথম থেকে অ্যাভেলেবেল থাকবে কিনা সেই নিয়ে যেমন একটা প্রশ্ন থাকছে, সেরকমই এতদিন চোটের পর এসে একদম প্রথম থেকে ছন্দে থাকবে কিনা সেই নিয়েও প্রশ্ন থাকছে। তো সেটাও একটা কারণ কিন্তু যেটা গুজরাট টাইটান্সের সমর্থকদের মাথায় চিন্তা দিতে পারে। তো এই 5টা কারণ যেখানে কিন্তু Gujarat Titans কিছুটা পিছিয়ে আছে আগের দুবারের তুলনায় এইবারে, যদিও তারা অকশানে কিছু ভালো কাজ তো করেছে, সমস্যাগুলো মেটানোর চেষ্টা করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে IPL 2024-এর জন্য গুজরাটের বেস্ট পসিবল প্লেইং 11 কী হতে পারে যদি আমরা সেই নিয়ে আলোচনা করি, তো সেখানে গুজরাটের বিদেশি প্লেয়ারদের দিকে তাকালে বিদেশি ব্রিগেডটা কিন্তু গুজরাটের যথেষ্ট ভালো এবং সেই জায়গায় কোন কোন বিদেশি প্লেয়ারকে গুজরাট খেলাবে সেটা কিন্তু একটা তাদের মাথা ব্যথার কারণ হতে পারে, মানে ভালো দিক থেকে আর কি মাথা ব্যথার কারণ, প্রবলেমস অফ প্লেন্টি যেটাকে বলা হয়। তো তাদের কাছে বিদেশিদের ক্ষেত্রে কিন্তু সেই অপশান আছে। তো সেখানে কোন চারজন বিদেশিকে গুজরাট চুজ করে সেটা একটা দেখার বিষয় হবে। David Miller I think automatic choice, Rashid Khan automatic choice. বাকি একটা স্পটে তারা হয়তো বিদেশি ফাস্ট বোলার খেলাবে যেখানে স্পেন্সার জনসন হয়তো প্রথম দিক থেকে সুযোগ পাবে। আর একটা স্পটে যদি গুজরাট কোনো বিদেশি ব্যাটসম্যানকে খেলায়, মানে ধরো উইলিয়ামসন অথবা ম্যাথু ওয়েডের মতো কাউকে খেলায়, সেই জায়গায় কিন্তু তারা নূর আহমেদকে খেলাতে পারবে না। আর নূরকে খেলালে কিন্তু সেই জায়গায় কোনো বিদেশি ব্যাটসম্যান তারা খেলাতে পারবে না। আজমাতুল্লাহ ওমরজাই তাকে খেলানোর মতো জায়গায় তো পাওয়া যাচ্ছে না। তো সেখানে বিদেশি কাদের চুজ করবে সেই নিয়ে একটু সমস্যায় কিন্তু গুজরাট ম্যানেজমেন্ট পড়তে পারে, কারণ প্রত্যেকেই ভালো ভালো বিদেশি আছে। তবে আশিস নেহরা তার একটা বড় মানে ভূমিকা তো অবশ্যই থাকবে গুজরাটের টিম সিলেকশনের ওপর। সে হয়তো বোলিংটাকেই স্ট্রং করার দিকে বেশি নজর দেবে এবং সেক্ষেত্রে হয়তো নূর আহমেদ, রশিদ খান এবং স্পেন্সার জনসন তিনজনকে আমরা একসাথে খেলতে দেখতে পাবো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি গুজরাটের আমরা বেস্ট পসিবল প্লেইং 11 বানাই, তো সেখানে পসিবিলিটি এটারই বেশি যে শুভমান গিলের সঙ্গে ঋদ্ধিমান সাহা ওপেন করবে, Wriddhiman Saha open plus wicket keeping করবে। 3 নম্বর স্থানে হয়তো খেলবে সাই সুদর্শন, 4 নম্বর স্থানে খেলতে পারে বিজয় শঙ্কর, দেন 5-এ খেলবে ডেভিড মিলার এবং 6 একজন ভারতীয় ফিনিশার হিসেবে সেখানে কিন্তু গুজরাটের কাছে দুটো অপশান আছে। একটা অপশান হচ্ছে শাহরুখ খান, যার স্টার্ট করার সম্ভাবনা বেশি, আর একটা প্লেয়ার হচ্ছে রবিন মিন্স, যাকে সাইন করিয়েছে গুজরাট, সেই প্লেয়ারটাকে নাকি ভারতীয় কায়রন পোলার্ড বলা হয়, তার মধ্যে ভালো রকম ক্ষমতা আছে, গুজরাট কিছুটা লড়াই করে সাইন করিয়েছে তাকে। তো সেই প্লেয়ারটা যদি ইমপ্রেস করে হয়তো দেখতে পেতে পারো যে শাহরুখ খানের আগে সে হয়তো স্টার্ট করছে 6 নম্বর জায়গাটায়। তো সেখানে 6 খেলার জন্য শাহরুখ খান এবং রবিন মিন্স এই অপশানগুলো থাকছে। শেষের দিকে সে মারকাটারি ব্যাটিং করার জন্য এবং ফিনিশিংয়ের জন্য তো রাহুল তেওয়াটিয়া তার সাথে আছেই, তো সাথে খেলবে রাহুল তেওয়াটিয়া। 8 নম্বর জায়গাটায় অবভিয়াসলি আসবে রশিদ খান, তো সেখানে ব্যাটিংটা মোটামুটি লম্বা থাকছে, রশিদ খান ব্যাটিং করতে পারে, তো সেখানে 8 অব্দি একটা লম্বা ব্যাটিং থাকছে। দেন বোলিংয়ের কথা বললে সেখানে 9 নম্বর স্থানে নূর আহমেদ এবং দেন তিনজন ফাস্ট বোলার, যেখানে কিন্তু উমেশ যাদব, স্পেন্সার জনসন এবং মোহিত শর্মা। 10, 11, 12 মানে ইম্প্যাক্ট প্লেয়ার ধরেই বললাম। বোলিংয়ের সময় মোহিত শর্মা খেলবে, সেখানে হয়তো ব্যাটিংয়ের সময় ধরো সাই সুদর্শন এলো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, এরকম একটা চেঞ্জ করে নেবে। তো সেখানে কিন্তু গুজরাটের পসিবল প্লেইং 11 কিন্তু এটাই হতে পারে IPL 2024-এর জন্য। এবার গুজরাট টাইটান্সের কাছে আরও কিছু অপশন থাকবে। ধরো তারা ঠিক করলো যে তারা হচ্ছে সাই কিশোরকে খেলাবে নূর আহমেদের জায়গায়, সেখানে আরেকটা এক্সট্রা বিদেশি খেলানোর অপশান তাদের কাছে খুলে যাবে। সেখানে তারা চাইলে কেন উইলিয়ামসনকে নিয়ে আসতে পারে বিজয় শঙ্করের জায়গায়, ম্যাথু ওয়েডকে নিয়ে আসতে পারে ঋদ্ধিমান সাহার জায়গায়, অথবা ধরো তোমার আজমাতুল্লাহ ওমরজাই তাকে নিয়ে আসতে পারে শাহরুখ খানের জায়গায়। এরকম কিন্তু অপশান খুলে যাবে, একটা এক্সট্রা বিদেশি ব্যাটসম্যান খেলানোর অপশান খুলে যাবে যদি নূর আহমেদের জায়গায় তারা সাই কিশোরকে ইউজ করে। তবে সম্ভবত আশিস নেহরা, রশিদ খান এবং নূর আহমেদ দুজনের সঙ্গে একসাথেই যেতে চাইবে, সেটাই তাদের শক্তি বোলিং। এবং সেই জায়গায় দাঁড়িয়ে গুজরাট টাইটান্সের টিম এখনও স্ট্রং, অবশ্যই স্ট্রং আছে। তবে লাস্ট IPL 2022 বা 2023-এ যতটা স্ট্রং ছিল সেই তুলনায় কিছুটা দুর্বলতা অবশ্যই হয়েছে, বিশেষ করে মোহাম্মদ শামি এবং হার্দিক পান্ডিয়া তাদের না থাকায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এই Gujarat Titans টিমটা নিয়ে কি মতামত? তোমাদের কি মনে হচ্ছে এই টিমটা এবারের IPL 2024-এ প্লে অফে যেতে পারবে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এবং তোমাদের মতে এই টিমটার বেস্ট পসিবল প্লেইং 11 কি হতে পারে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে এই টিমটার সাকসেসের জন্য কিন্তু শুভমান গিল আর সাই সুদর্শন তাদের ব্যাট চলাটা ভীষণ জরুরি। তবে সেখানে ক্যাপ্টেন্সির প্রেসার যদি শুভমানের উপর চলে আসে, তার ব্যাট কেমন চলে সেই দিকেও নজর রাখতে হবে। তো Gujarat Titans টিমটার দিকে অবশ্যই নজর থাকবে। তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।